আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। জসিম কার হাটের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসছি অনেকগুলো গাড়ি, 111, 110, হোন্ডা সিভিক, তারপরে এটা হচ্ছে এক্স করোলা, এখানে আছে ভিস্তা, তারপর এখানে আপনার 111, অনেক গাড়ি। এখানে দেখেন 110, 111, অনেক গাড়ি আছে। এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার 111 গাড়ি, 15 সিরিয়ালের 98 মডেল, 98 মডেলের গাড়ি, 15 সিরিয়ালের 2003-এর রেজিস্ট্রেশন। চাগুলো অ্যালোরিং লাগানো, চার কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে। এই যে গাড়িটার কন্ডিশন, সবাই একটু কমেন্ট করে জানাবেন আমার কথা স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা এবং লাইভ স্পষ্ট দেখা যাচ্ছে কিনা, সবাই আশা করি কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। এই সাইড প্যাডগুলোর condition, biscuit side pad, interior biscuit colour, এবং এই যে গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ। গিয়ার অটো, ডোরটা ম্যানুয়াল। এই যে সিট কভার কন্ডিশন মাশাআল্লাহ, অনেক সুন্দর সিট কভার লাগানো আছে। সিট কভার একদম নতুন সিট কভার লাগানো হয়েছে। এই গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ, চারটা চাকা অ্যালোরিং লাগানো আছে, চারটা চাকার কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটা পিছনে ক্রিস্টালের বাম্পার লাগানো আছে, 15 সিরিয়ালের গাড়ি, চাকার কন্ডিশন। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা 5,30,000 টাকা। 111 5,30,000 টাকা। গাড়িতে ইনশাল্লাহ এক ইঞ্চি কোনো খোলা কাটা নাই, গাড়িটা কোনো মাইট ধর নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের 111 গাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। আর আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমার লাইভ স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা, লাইভ স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা আশা করি কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। তারপর দেখো একটা হোন্ডা সিভিক গাড়ি, হোন্ডা সিভিক 15 সিরিয়ালের হোন্ডা সিভিক গাড়ি, 15 সিরিয়ালের হোন্ডা সিভিক গাড়ি, এই চারগোল লালো রিং লাগানো। এটা মডেল হচ্ছে আপনার 96 মডেল, 2000 রেজিস্ট্রেশন। পেপারসটা 25শে মার্চ 25শে অগস্ট পর্যন্ত পাবেন। 1500 CC all option auto, octane CNG দুইটি রানিং আছে আলহামদুলিল্লাহ। গাড়ির ভিতরে condition, steering wheel all option auto, 1500 সিসির গাড়ি। এই যে সিট কভারগুলো অরিজিনাল, যে সিট কভারগুলো লাগানো আছে।
গাড়িটার ভিতরে একটা হ্যান্ডস্টারও আছে, হ্যান্ডস্টারের ভিতরে কাপ হোল্ডার লাগানো আছে, দেখেন কাপ হোল্ডার। এগুলো এক সময় রাজকীয় গাড়ি বলা চলে। এই গাড়িটা ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, এটার ভিতরে কোনো খোলা কাটা নেই। যে গাড়িটার condition 1500 CC all option auto. এই গাড়িটার দাম দিচ্ছি আমরা 4,90,000 টাকা। চারওয়ালা কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, 4,90,000 টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। হুন্ডা সিভিক গাড়ি 4,90,000 টাকা। অসংখ্য ধন্যবাদ ভাই, সৌদি আরব থেকে দেখতেছেন। একটু লাইভটা আশা করি সবাই শেয়ার দিয়ে দেবেন আর সবাই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন এবং লাইভের কথা স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা এবং কার কি গাড়ি লাগবে সেটা একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আপনার 110, 110 1500 CC all option auto, 110 1500 CC. এই যে চারগোলা রিং লাগানো। এটা হচ্ছে আপনার 96 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার 110 1500 সিসি অল অপশন অটো, 96 মডেল, 2000 রেজিস্ট্রেশন, পেপারটা নভেম্বর এবং 25শে মে পর্যন্ত পাবেন। অল অপশন অটো 1500 সিসি, octane CNG দুইটি রানিং আছে। যে গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ। যারা 110 গাড়ি খুঁজছেন তারা এটা দেখতে পারেন এই গাড়িটা। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন যাতে আমার আপডেট ভিডিওগুলো আপনারা সবসময় পান। এই গাড়িটার কন্ডিশন, এই গাড়িটা ফ্রেশ আছে আর সম্পূর্ণ বডি কিট করা আছে গাড়িটা। অল অপশন অটো 1500 সিসি। এই গাড়িটার দাম দিছি আমরা 5,40,000 টাকা। তারপর আসলে ইনশাআল্লাহ কথা বলার সুযোগ থাকবে। এই সুন্দর একটা স্পয়লার লাগানো আছে, স্পয়লারের উপর লাইটও করা আছে। এটা হচ্ছে 110 1500 সিসি অল অপশন অটো। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা কালারটা হচ্ছে বটল গ্রিন কালার। যারা এটা লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই একটু কল করে জেনে নেবেন ডিটেলস এবং লাগলে কোন যোগাযোগ করবেন। আর তারপরে দেখো আরেকটা 110 গাড়ি, এটা হচ্ছে চট্ট মেট্রো। এটা ঢাকা এন্ডোর্স করা আছে, চাইলে ঢাকা চালাতে পারবেন, বাংলাদেশ যে কোনো জেলা চালাতে পারবেন। এটা হচ্ছে আপনার 95 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, পেপারটা 24শে অক্টোবর, 24শে নভেম্বর পর্যন্ত আছে। অল অপশন অটো 1500 CC, all option auto 1500 CC. এই যে এটা হচ্ছে আপনার এই যে অল অপশন অটো 1500 সিসি, এই সিট কভারগুলো কন্ডিশন মাশাআল্লাহ। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটার ভিতরে হ্যান্ড স্টার লাগানো আছে, উপরে একটা ছোট একটা স্পয়লার লাগানো আছে, যে দেখেন কালারগুলো। এই গাড়িটার দাম আমরা দিচ্ছি 5,40,000 টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। মাত্র 5,40,000 টাকা, আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। তারপর দেখো একটা জনপ্রিয় গাড়ি বাংলাদেশের এক্স করোলা। কমেন্টগুলো একটু পড়ি। ইনশাল্লাহ আমি বাংলাদেশে এসে আপনার শোরুম থেকে গাড়ি নেব ইনশাল্লাহ ভাই, দোয়া করি আপনি সহি সালামতে সুস্থ হয়ে অবস্থা বাংলাদেশে আসেন এবং আমাদের থেকে গাড়ি নেন এবং পরিবারের কাছে সুন্দরভাবে ফিরে আসেন, এই দোয়া রইল ইনশাল্লাহ। ভাইয়া অল্প বাজেটে গাড়ি দেবো, আসেন। কোন গাড়িটার কথা বলছেন একটু কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ ভাই। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বইঘর শিকদার পাম্পের সাথেই Josim Car Hat. Narayanganj signboard Buighar Sikdar পাম্পের সাথেই Josim Car Hat, এই যে আমাদের ঠিকানা। দেখেন একদম রোডের সাথেই আমাদের শোরুম। দেখেন রোডের সাথে আমাদের শোরুম। এটা হচ্ছে আপনার এক্স করোলা। যারা এক্স করোলা নিউ শেপের গাড়ি খুঁজছেন তারা দেখতে পারেন, 27 সিরিয়ালের। এই দেখেন চার গলা অ্যালো রিং লাগানো। এটা আপনার 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারসটা 25শে এপ্রিল 26শে জানুয়ারি পর্যন্ত আছে। অকটেন সিএনজি আলহামদুলিল্লাহ দুইটি রানিং আছে। নোয়াখালী ভাই আমাদের সাথে আসেন, অসংখ্য ধন্যবাদ ভাই। আর কমেন্ট করে জানাবেন আপনাদের ওইখানে বন্যা পরিস্থিতি কি অবস্থা। এই যে গাড়িটার কন্ডিশন অল অপশন অটো 1500 সিসি, 4-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2010 সালের রেজিস্ট্রেশন, অল অপশন অটো 1500 CC, new শেপের এক্স করোলা গাড়ি এটা। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা 12,40,000 টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। বাংলাদেশের সবচেয়ে ডিমান্ডেবল গাড়ি এটা হচ্ছে এক্স করোলা। এটা আপনার ভাড়ায় মারতে পারেন, ব্যক্তিগত ব্যবহার করতে পারবেন, কোম্পানিতে ইউজ করতে পারবেন, সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা এমন একটা গাড়ি, এটা অক্ষয় গাড়ি বলা চলে। এখানে সিলিং, এখানে ছাদটা একটু দেখা দিলাম আমরা। গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা 12,40,000 টাকা।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের উপর সহায় হয়েছে আলহামদুলিল্লাহ। তারপর দেখাবো আমরা পেপার স্পেল 100 গাড়ি। দেখো পেপার স্পেল 100, এটা হচ্ছে এই দেখেন 13 সিরিয়ালের পেপার স্পেল 100 গাড়ি, মাত্র 2,60,000 টাকা। এই চাকাগুলো অ্যালোরিং লাগানো, চাকার কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ। এটা 94 মডেল, 2000 রেজিস্ট্রেশন, পেপারটা 17 সাল 16 সাল পর্যন্ত আপডেট ছিল। এই গাড়িটার কন্ডিশন অল অপশন অটো 1500 সিসি গাড়িটা, অল অপশন অটো 1500 সিসি। গাড়িটা সম্পূর্ণ বডি কিট করা আছে। দেখেন স্পয়লার লাগানো আছে, এখানে একটা স্পয়লার, এখানে একটা স্পয়লার, দুইটা স্পয়লার লাগানো আছে গাড়িটার ভিতরে। কি গাড়ি ভাই? ক্যাবি মানে কোন গাড়িটা? এই গাড়িটার কন্ডিশন, এই গাড়িটার দাম দিচ্ছি আমরা 2,60,000 টাকা, 2,60,000 টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। ভাই কোন গাড়িটা দেখতে চাইছেন একটু কমেন্ট করে আবার জানাবেন। এটা হচ্ছে আপনার ভিস্তা গাড়ি, যারা ভিস্তা গাড়ি খুঁজতেছেন রাজকীয়, তারা এই গাড়িটা দেখতে পারেন। ভিস্তা গাড়ি 14 সিরিয়ালের ভিস্তা গাড়ি, এই চাকাগুলো অ্যালোরিং লাগানো। এটা হচ্ছে আপনার 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 1800 সিসি, পেপারটা ফেল। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা 2,50,000 টাকা, 2,50,000 টাকা। আসলে হালকা কিছু অনার করা যাবে ইনশাল্লাহ। এই দেখেন অল অপশন ওটা 1500 সিসি। জি ভাই হাইস গাড়ি আছে, আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ দেখা যাবে। এটার ভিতরে একটা হ্যান্ড স্টার আছে। এই গাড়ির দাম দিচ্ছি আমরা 2,50,000 টাকা, মাত্র 2,50,000 টাকা। তারপর যে গাড়িটা দেখবো এটা হচ্ছে আপনার হুন্দাই ম্যাট্রিক্স, হুন্দাই ম্যাট্রিক্স। এই গাড়িটার ইঞ্জিনটা লাগানো আছে 1500 সিডিএফ ইঞ্জিন, 3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, পেপারটা ফেল আছে। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা 3,80,000 টাকা। জিপ যারা অল্প টাকায় জিপের স্বাদ নিতে চান তারা এটা দেখতে পারেন। যে অল অপশন গাড়িটা কাগজে সিসি, তবে ইঞ্জিনটা 1500 সিডিএফ লাগানো আছে। এই গাড়িটার কন্ডিশন ভিতরে এখানে বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে, আর সম্পূর্ণ দেখেন উডেন করা আছে, এটা সাইড এবং ভিতরে উডেন করা আছে। এই গাড়ির চাকার কন্ডিশন, এই গাড়িটার দাম দিচ্ছি আমরা 3,80,000 টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
তারপর যে গাড়িটা দেখবো এটা হচ্ছে একটা নিশান গাড়ি, নিশান গাড়ি, নিশান এডি গাড়ি। গাড়িটা দেখতে অনেকটা লোক আপনার, দেখেন গাড়িটা লোক অনেকটা আপনার ফিল্ডার গাড়ির মতো অনেকটা লোক গাড়িটার। এটা 3-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, কিন্তু এটা হচ্ছে আপনার নিশান এডি, 3-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন। চাগল অ্যালোরিং লাগানো আছে, পেপারসটা একটা ফেল হয়েছে রানিং, আর একটা 25শে জানুয়ারি পর্যন্ত আছে, 1300 CC all option auto, gear auto, ডোরগুলো manual. এই অবস্থা আমরা গাড়িটার দাম দিছি 5,80,000 টাকা। এই যে সাইড ডোর ম্যানুয়াল, আর সিট কভারগুলো অনেক ভালো মানের সিট কভার লাগানো হয়েছে। এটা দাম দিচ্ছি 5,80,000 টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। তারপর যে গাড়িটা দেখবো এটা হচ্ছে আপনার ভিস্তা গাড়ি, ইতালি ভিস্তা। এই যে গাড়িটার কন্ডিশন, সামনে পিছনে স্টিলের বাম্পার লাগানো হয়েছে, আগল অ্যালোরিং লাগানো, এই যে ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ একদম অরিজিনাল যে সিট কভার লাগানো আছে। গাড়ির ভিতরে একটা হ্যান্ড রেস্টার আছে। এই যে ভিস্তা গাড়ি 100, এটা হচ্ছে আপনার ভিস্তা, টয়োটা ভিস্তা গাড়ি, ইতালি ভিস্তা। এই যে গাড়িটার কন্ডিশন, 96 মডেল, একের রেজিস্ট্রেশন, পেপারসটা 25শে অগাস্ট 25শে জানুয়ারি পর্যন্ত পাবেন। এই গাড়িটার দামও দিচ্ছি আমরা 5,80,000 টাকা। তারপর আসতে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। আর তারপর সবচেয়ে কম দামে আজকের গাড়ি, একটা সবচেয়ে কম দামি গাড়ি 1,35,000 টাকায় 11-র মডেলের গাড়ি, মাত্র 1,35,000 টাকা 11-র মডেলের গাড়ি। এটা হচ্ছে আপনার সুজুকি আল্টো, 11 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 800 সিসি। এই যে গাড়িটার কন্ডিশন, এই গাড়িটার কন্ডিশন। যারা পেপার ফেল গাড়ি খুঁজতেছেন ড্রাইভিং শেখানোর জন্য তারা এটা দেখতে পারেন। এই যে গাড়িটা, হ্যাঁ ওয়াগন গাড়িও আছে ভাই একটা, এটা দেখাই দিতেছি। এই গাড়িটার কন্ডিশন, সিট কভারগুলো, এই ভিতরের ইন্টেরিয়র। যারা ম্যানুয়াল গিয়ারের গাড়ি খুঁজছেন তারা এটা দেখতে পারেন। কন্ডিশন। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা। ভাই ওয়াগন গাড়ি খুঁজতেছেন তারা দেখাইতেছি। এটা হচ্ছে 98 মডেল 100 ওয়াগন, 98 মডেল 100 ওয়াগন, 15 সিরিয়ালের, 98 মডেল, 3-এর রেজিস্ট্রেশন, 1 ফেব্রুয়ারি 25 এবং 26শে জুন পর্যন্ত পাবেন। এই যে গাড়ির ভিতরে সিট কভারগুলো নতুন সিট কভার লাগানো হয়েছে, গিয়ারটা অটো, ডোরগুলো ম্যানুয়াল গাড়িটার।
এক ভাই আমাদের ফোন দিতেছেন, একটু পরে ফোন দেন ভাই, আমরা লাইভে আছি, লাইভের পরে ইনশাল্লাহ কথা বলবো আমরা। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা 3,30,000 টাকা, 3,30,000 টাকা, 100 ওয়াগন গাড়ি। তাও দেখো একটা আপনার অনেক ভালো কন্ডিশনের একটা গাড়ি, এটা হচ্ছে আপনার 111। তবে গাড়িটার কালার করেছে প্রিমিও এলিয়নের যে কালার করা হয় ওই কালারটা করেছে, চাকাগুলো অ্যালোরিং লাগানো একদম নতুন। ভিতরে সাইড পেডগুলো দেখলে গাড়িটা বুঝবেন, এই দেখেন ভালো মানের সাইড পেড লাগানো হয়েছে। এই সিট কভারগুলোর কন্ডিশনও ভালো আছে আলহামদুলিল্লাহ। এগুলো নিকিট করা আছে। এটা হচ্ছে আপনার 97 মডেল, 3-এর রেজিস্ট্রেশন, পেপারটা 25শে ফেব্রুয়ারি 25শে এপ্রিল বন্ধ আছে। অকটেন সিএনজি দুইটি রানিং আছে। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা 6,20,000 টাকা। তারপর আসলে কিছু কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। 6,20,000 টাকা। গাড়িটা অনেক ভালো মানের গাড়ি, তাই দামটা একটু বেশি। তারপর যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার একবার হাইস গাড়ি খুঁজছিলেন, তার জন্য একটা হাইস গাড়ি, মাত্র 3,40,000 টাকা একটা হাইস গাড়ি, 3,40,000 টাকা। 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা পেপার ফেল আছে। এটা আপনার গাড়িটা আমরা দাম দিচ্ছি মাত্র 3,40,000 টাকা। পেপার ফেল, পেপারসটা আপনার 19 সাল থেকে ফেল আছে। ডিএক্স গিয়ার অটো ডোরগুলো মেনুয়াল, গাড়িটা এসি নাই, ফ্যান লাগানো আছে, হাই ফ্লোরের গাড়ি, চারটা চাকা একদম নতুন চাকা লাগানো হয়েছে, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। গাড়িটার কন্ডিশন মাত্র 3,40,000 টাকা। যেখানে চাকার কন্ডিশন মাশাআল্লাহ। এখন যে গাড়িটা দেবো এটা হচ্ছে আপনার রিজেস গাড়ি, টয়োটা রিজেস গাড়ি, 99 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2003-এ। পেপারসটা আছে আপনার 24-এর জুন এবং 24-এর অগস্ট পর্যন্ত সানরুফ মন্ডপ রানিং আছে। এই অবস্থায় গাড়িটার দাম দিচ্ছি আমরা 5,10,000 টাকা, 5,10,000 টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। মাত্র 5,10,000 টাকা আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ। আর এখন যে গাড়িটা দেখবে হচ্ছে 110, 110 1500 সিসি, অল অপশন অটো, এই চাকাগুলো রিং লাগানো, দেখেন 14 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র 4,90,000 টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। 4,90,000 টাকা আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। অল অপশন অটো 1500 সিসি। এই গাড়িটার পেপারস আপ টু ডেট আছে, যে গাড়িটার কন্ডিশন।
এটা 96 মডেল এবং একের রেজিস্ট্রেশন। পেপারসটা আপ টু ডেট পাবেন 25 সাল, 25 সাল। এই পেপারসটা দেখাই দিই। গাড়ির ভিতরের ইন্টেরিয়র এপ্রিল এবং জুলাই পর্যন্ত পেপারসটা পাবেন 1500 সিসি অল অপশন অটো। এই গাড়িটার দাম দিচ্ছি 4,90,000 টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। আর এখন যে গাড়িটা দেখা ওটা হচ্ছে 110, 110 1500 সিসি অল অপশন অটো, 14 সিরিয়ালের গাড়ি, সম্পূর্ণ বডি কিট করা। আর এই গাড়িটা হচ্ছে 110-এর ভিতরে সবচেয়ে হাই মডেল এবং মানে এটার পরে এক্স করোলা আসছে, এটা 97 মডেল, 2000 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার 24 সেপ্টেম্বর এবং 26শে মে পর্যন্ত আছে। অল অপশন অটো 1500 সিসি। এটা দেখে, এটা হচ্ছে রিভারি সেলুন গাড়ি, গাড়িটা হচ্ছে রিভারি সেলুন। এবং সাইড প্যাডগুলোর কন্ডিশন, সিট কাভারগুলোর কন্ডিশন মাশাআল্লাহ। এই দেখেন এসি হচ্ছে টাচ, এই গাড়িটার এসিটা টাচ। এটা হচ্ছে রিভারি সেলুন। এই গাড়িটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি 110-এর ভিতরে, সম্পূর্ণ বডি কিট করা, দুইটা স্পয়লার লাগাচ্ছে উপরে এখানে একটা। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা 5,90,000 টাকা। আবার আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। এই দেখেন গাড়ির চাকা গলা কন্ডিশন, 5,90,000 টাকা। আবার আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। আর এখন যে গাড়িটা দেখবো এটা হচ্ছে আপনার 100 গাড়ি, 100 গাড়ি সবচেয়ে কম দামে মাত্র 3,30,000 টাকা পেপার আপডেট গাড়ি, 3,30,000 পেপার আপডেট 100 গাড়ি। এটা হচ্ছে আপনার 93 মডেল, 97-তে রেজিস্ট্রেশন। যে ভিতরের কন্ডিশন, স্টার্টিং হুইলটা মাত্র 3,30,000 টাকা গাড়িটা। এটা পেপার আপডেট পাবেন আপনার ফেব্রুয়ারি 25 এবং ডিসেম্বর 24। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র 3,30,000 টাকা। আর আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড ভুইগড়, শিকদার পাম্পের সাথে Josim Car Hat। তারপর আমরা একটু লোকেশনটা দেখাই দিতেছি আমাদের। যারা কম দামে ভালো গাড়ি চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আমাদের লাইভ প্রায় শেষ, আর গাড়ি আপাতত নাই। তবে একটা গাড়ি আছে, এটা হচ্ছে আপনার 90 গাড়ি, ডাবল ই 90 গাড়ি। এটা আপনার যারা ড্রাইভিং শেখানোর জন্য অটো গিয়ারে 90 গাড়ি খুঁজছে তারা দেখতে পারেন। এটা মাত্র 1,60,000 টাকায় 90 গাড়ি, গিয়ার অটো, ডোরগুলো ম্যানুয়াল, 1,60,000 টাকা গাড়িটা। এটা এই গাড়িটার দাম দিচ্ছি আমরা 1,60,000 টাকা।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বইঘর শিকদার পাম্পের সাথেই Josim Car Hat। যারা আপনারা যেখান থেকে আসেন না কেন অ্যাট ফার্স্ট আসতে সাইনবোর্ড এসে আমাকে ফোন দিয়েন বা যে করে জিজ্ঞেস করলে হবে আমরা বইঘর শিকদার পাম্প যাবো, তাহলে ইনশাল্লাহ আমাদের লোকেশন দেখা যাবে। আমাদের লোকেশন হচ্ছে এই যে Josim Car Hat, Josim Car Hat। আজকে আমরা এই পর্যন্ত লাইভ শেষ করতেছি। আসসালামু আলাইকুম।